ভ্রমণের আনন্দের অনুভবগুলো মোবাইলে তোলা সেলফির মতো কখনো হারিয়ে যায় না, মনের মণিকোঠায় স্টুডিওর ফটোর মতো স্থায়ী হয়ে যায়। আজ আমাদের তৃতীয় দিন, ডে থ্রি। ডে টুর ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, তাতে সিটংয়ের টোটাল সাইট সিন কী কী দেখেছি সব আছে। ব্রেকফাস্ট করে নিলাম তাড়াতাড়ি। ব্রেকফাস্টে ছিল সুপি নুডলস আর ডিম সেদ্ধ। এই খেয়ে হোমস্টের মালিকের সাথে সবাই মিলে ফটোশ্যুট করলাম। এনার নম্বর আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। উনি যাওয়ার সময় আমাদেরকে গিফট দিয়ে ওনার আতিথেয়তা শেষ করলেন। এবার আমরা অফবিট ছেড়ে কোলাহলপূর্ণ দার্জিলিংয়ের দিকে ছুটে চললাম, আর তার সঙ্গে সাইট সিন দেখতে দেখতে। এবার আমরা কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছলাম Jogighat. Jogighat দার্জিলিংয়ের ঘুমন্ত একটি ছোট্ট গ্রামে অবস্থিত। প্রায় দু হাজার ফুট উচ্চতায় Jogighat আপনাকে উষ্ণ জলবায়ু এবং নদীর তীরবর্তী উপত্যকার অনুভূতি দেবে, কথা দিচ্ছি। এখানে নদীর নীলে ও উপত্যকার সবুজে চোখের শান্ত আর মনের আরাম পাবেন। নদীর নাম রিয়াংখোলা। এপারে লাবদা ও Mungpoo, ওপারে তুরুক আর খাসমহল। নিচ থেকে ঘাড় উঁচু করে পাহাড় দেখার অন্য একরকম মজা পাওয়া যাবে এই Jogighat এ। আমরা এখানে ঘন্টাখানেক কাটালাম আর অনেক ছবিও তুললাম। তারপর এখানে গরম গরম মোমো খেয়ে যেতে লাগলাম নেক্সট সাইট সিনের দিকে। যেতে যেতে প্রচুর সিঙ্কোনা গাছের চাষ দেখলাম, যা গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলের তত্ত্বাবধানে। সিঙ্কোনা এই গাছের ছাল থেকে তৈরি হয় ম্যালেরিয়ার প্রতিষেধক কুইনাইন। এছাড়া কুইনাইন সালফেট, ক্লোরোকুইনাইন, হাইড্রোক্সিক্লোরোকুইনাইন তৈরিতে কাঁচামাল হিসেবে এই গাছের ছাল ব্যবহার হয়। দু হাজার ছশো একর জায়গা জুড়ে আছে এই সিঙ্কোনা গাছের বাগান। সবচেয়ে বড় কারখানা আছে মংপুতে। এবার আমরা পৌঁছলাম Mungpoo রবীন্দ্রনাথ ভবনে। সিঙ্কোনার এই পরিবেশে স্থাপিত মনোরম বাংলো শৈলীর গৃহ ছিল ডক্টর মনমোহন সেনের অফিসের কোয়ার্টার।
এখানে উনার স্ত্রী মৈত্রেয়ী দেবীর সাথে থাকতেন কাজের সূত্রে। ডক্টর মনমোহন সেন ছিলেন কুইনাইন বিশেষজ্ঞ। সামনের বাগান, শিলাতল বিস্তৃত পাহাড়, আকাশ ও আলো বাতাস, অসামান্য প্রাকৃতিক সমন্বিত মানুষের কাজের ছন্দে ভরপুর নির্মিত পরিবেশ ও বাংলো শৈলীর এই গৃহ স্থাপত্য কবির বিশেষ পছন্দ ছিল। এবার আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম রবীন্দ্র মিউজিয়াম দেখতে। আশিতম জন্মদিন পালিত হয়েছিল এখানে। পঁচিশে বৈশাখের কিছুদিন আগে সিক্স মে উনিশশো চল্লিশ সালে এই প্রথমবার স্থানীয় সিঙ্কোনা কারখানার বহু মানুষ এই সিঙ্কোনা বাংলোয় প্রবেশ করেছিল কবিকে সংবর্ধনা দিতে। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম এশিয়ার নোবেল প্রাপক। উনার কয়েকটি বিশিষ্ট রচনা ছিন্নপত্র, সোনারতরী, চৈতালি, নদী, অনেক ছোট গল্প, অজস্র গান এখানেই রচিত হয়। এখানে এলে কিভাবে যে দু তিন ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবেন না। প্রচুর তথ্য পাবেন কবির সম্বন্ধে। কবির অনেক দুষ্প্রাপ্য ছবি ও লেখা এখানে এলে দেখতে পাবেন ও অনেক অজানা তথ্য পাবেন যা আপনাকে উন্মোচিত করবে। ছবি আঁকা ও লেখার ঘর, সামনের লম্বা বারান্দা, স্নানঘর, বসবার ও আলাপ আলোচনার পরিসর মিলিয়ে এই গৃহ কবির জীবনে স্থায়ী বাসিন্দা ছিল। কবি ডাক্তারকে চিঠিতে লিখছেন, ডাক্তার, মাঠের মাঝখানে সেই আমার গাছের গুঁড়ি দিয়ে ঘর করে রেখো, কিন্তু ঘর হয়েছে খবর পেলেই এসে উপস্থিত হব। চির অধীরার বিরহ আবেগ, দূর দিগন্ত পথে ঝঞ্ঝার ধ্বজা উড়ায়ে ছুটিল মত্ত মেঘের রথে। মংপুতে লেখা কবিতা অধীরার, উনিশশো আটত্রিশ সালে। মংপুর এই প্রকৃতি শুধু কবিকে তৃপ্তি দেয়নি, সেখানকার মানুষও দেখবার আগ্রহ ছিল খুব। তাই তিনি বলতেন, যাদের মধ্যে এসেছি, যাদের এই ঘরের রাস্তায় ঘোড়ায় পিঠে বোঝা চাপিয়ে যাতায়াত করতে দেখেছি, তারা কেমন কাছ থেকে দেখতে চাই। ওখান থেকে বেরিয়ে এবার আমরা আস্তে আস্তে দার্জিলিংয়ে প্রবেশ করলাম। আসতে না আসতেই চোখে পড়ল টয় ট্রেন। এবার পৌঁছলাম ghum monastery দেখতে।
এবার একটু ঠান্ডা লাগছে, একটু এই ঠান্ডাটা একটু ডিপ না?
এখানে নেমেই হাড় কাঁপানো ঠান্ডার সম্মুখীন হলাম। এবার আস্তে আস্তে নেমে গেলাম ghum monastery দেখতে। খুব ঠান্ডা ছিল।
এবার আমরা সবাই মিলে মোনাস্ট্রির মধ্যে ঢুকলাম। এখানে কিছুটা সময় কাটিয়ে নেক্সট গন্তব্য batasialoop. এখানে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে। এখানে এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা পার হেড। তাই আমরা টিকিট কেটে যেতে লাগলাম batasialoop দেখতে। এখান থেকে দার্জিলিং শহরটাকে খুব ভালোভাবে দেখা যায়। মেঘলা থাকার কারণে আমরা খুব ভালোভাবে দেখতে পাইনি। এছাড়া এখানে টয় ট্রেনের ব্যবস্থা আছে, আপনারা চাইলে চড়তে পারেন। এবার আমরা বিকেল চারটে নাগাদ পৌঁছলাম দার্জিলিং ম্যালে। এখান থেকে সোজা আমাদের হোমস্টেতে। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ডিনারের উদ্দেশ্যে। ডিনার করতে চলে এলাম গ্লিনারিসে। এখানকার বেকারি এবং পেস্ট্রির সম্বন্ধে বলার কিছু নেই। দার্জিলিং এলে একবার না একবার খাওয়া উচিত সবাইকে। আমরা এখানে ডিনার শেষ করে ফিরে গেলাম হোমস্টেতে। দার্জিলিং হোমস্টে সম্বন্ধে নেক্সট ডে নেক্সট ভিডিওতে বলবো। এই হোমস্টেটা কোথায়, ম্যাল থেকে কত দূর, কত খরচা, কেমন, সব কিছু নেক্সট ভিডিওতে বলবো। Stay tune, tata, bye bye.